কোনো রকম তেল না দিয়ে এবং রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু কাঁচা আমের এত সুন্দর আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবে এবং খেতেও কিন্তু এটা খুবই মজার হয়। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আবারও কাঁচা আমের একটা খুব মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাচ্ছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপি শুরু করা যাক। কাঁচা আমের আচার বানাবো, তাই সবার প্রথমেই নিয়ে নিলাম কাঁচা আম। আমগুলোকে চোচা ছাড়িয়ে নিয়েছি। আর আমটা কিন্তু দেখো একদম কচিও নয়, আবার একদম বাড়তিও নয়। বীজটা একটু নরম আছে, তবে একটু শক্ত শক্ত ভাব এসেছে এর মধ্যে। এরকম হলেই কিন্তু সবথেকে ভালো হয়, তাতে করে পুরো মাঝখান থেকে এভাবে করে কেটে পুরোটাই কিন্তু নিয়ে নেওয়া যায়। আর খেতে সময়ও এটা কিন্তু বেশ ভালো লাগে। দেখো একটু শক্ত, খুব সাবধানে কেটে নিতে হবে। সবগুলো আম আমি কেটে নিয়েছি। এখানে আমি হাফ কিলোর মতো আম নিয়েছিলাম। এদিকে একটা বাটিতে জল নিয়ে ওর মধ্যে এক চামচের মতো লবণ দিয়ে এই আমের টুকরোগুলো কিন্তু আমি লবণ জলে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, খুব সামান্যই দিয়েছি কালারের জন্য, তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারবে। এবার লবণ হলুদের জলে এই আমের টুকরোগুলোকে আমি পাঁচ ছ মিনিটের মতন ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার ততক্ষণে এদিকে একটা মশলা তৈরি করব। কড়ার মধ্যে তিনটা শুকনো লঙ্কা আর এক চামচ দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে এগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর খুব বেশি কালো করে নেবে না, হালকা লাল লাল করে কিন্তু ভেজে নামিয়ে নেবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এদিকে সেম কড়াইটা আবারও বসিয়ে দিলাম। এক কাপ আমি দিয়েছি চিনি, সঙ্গেই এক কাপ আমি দিয়ে দিলাম এর মধ্যে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। দেখো চিনির শিরাটা কিন্তু বেশ সুন্দর ফুটে উঠছে আর চিনি কিন্তু গলে গিয়েছে। এই সময় এর মধ্যে আমি হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর অল্প দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, অবশ্যই দেবে, এতে কালারটা কিন্তু খুব ভালো আসে। এই শিরাটাকে নেড়ে চেড়ে আমি কিন্তু এক থেকে দু মিনিটের মতন আরও জাল করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে আমের টুকরোগুলো লবণ হলুদের জলে ভিজিয়ে রেখেছিলাম সেই টুকরোগুলো কিন্তু জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ বয়েল করব, এতে করে আমগুলোও কিন্তু বেশ সুন্দর বয়েল হয়ে যাবে। এই শিরার মধ্যেই কিন্তু আমগুলো বয়েল করে নেবে, এক্সট্রা করে আর বয়েল করার কিন্তু দরকার নেই। আর আমার এই কাঁচা আমের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে প্রায় ছ সাত মিনিটের মতন জাল করে নিয়েছি। আর দেখো আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে এবং শিরাটাও দেখো বেশ গাঢ় হয়ে গেছে। এই সময় আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে এক চামচ দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু বেশিও এর মধ্যে অ্যাড করতে পারবে পছন্দ মতো। আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও দু তিন মিনিটের মতন এটাকে জাল করে নিচ্ছি, শিরাটা আরও একটু গাঢ় হয়ে যাবে।
এদিকে দেখো আমের আচারটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এর মধ্যে এক মুখা দিয়ে দিলাম ভিনিগার, হোয়াইট ভিনিগার দিয়েছি এক মুখা অর্থাৎ এক চামচ। এখানে ভিনিগারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যদি তোমরা সারা বছর ধরে সংরক্ষণ করতে চাও তবে অবশ্যই ভিনিগারটা এই সময় অ্যাড করবে, তাহলে সারা বছর রেখে দিলেও কিন্তু নষ্ট হবে না। আর যদি কয়েকদিনের মধ্যে শেষ করে ফেলো সেক্ষেত্রে কিন্তু ভিনিগার ছাড়াও এটাকে নামিয়ে নিতে পারবে। আচারটা এদিকে কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। তোমরা অবশ্যই আচারটা বানিয়ে দেখো, দারুণ মজার হয়। এইভাবে করে একবার বানিয়ে নিলে কিন্তু এই আচারটাই বারবার খেতে মন চাইবে। খুবই মজার একটা রেসিপি। আর এরকমই আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।